Neymar, Messi, Maradona, Ronaldo, বিভিন্ন যে তারকা, শাহরুখ খান। তার সম্মানিত ভিউয়ার্স, সমস্ত প্রশংসা আল্লাহর, আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত ভিউয়ার্স, আমি কয়েকটি কথা আপনাদের সম্মুখে পেশ করতে চাই যেগুলো আমাদের সকলেরই জানা। এখন এমন একটা পর্যায়ে, এমন একটা সময়, যে সময়টাতে দাঁড়িয়ে আমরা মুফতি সাহেবের কাছ থেকে যে ফতোয়া নেব সেই সময়টা আর নাই বলে আমি মনে করছি। এখন মুফতি সাহেব মুখ খোলার আগেই আমরা সাধারণ জনগণ তাদেরকে ফতোয়া দিয়ে থাকি। কথাটা হয়তো আপনাদের বুঝতে সমস্যা হয়নি যে আমি কি বলতে চাইলাম, কি বললাম। এখন বর্তমান সময়ে প্রত্যেকটা সাধারণ মানুষ জানে যে ইসলাম কি বলে আর ইসলাম কি নিষেধ করে, কি আদেশ করে, কি নিষেধ করে, এগুলো প্রত্যেকটা সাধারণ মানুষ কিন্তু এখন আমরা জানি। এরপরেও আমরা না জানার ভান করি অনেক সময়ে। আমরা ইমামদেরকে, মসজিদের ইমাম মুফতি সাহেবদেরকে ঠেকানোর জন্য প্রশ্ন করে থাকি। আসলে জানার উদ্দেশ্যে প্রশ্ন খুব কম হয়, এখন ঠেকানোর উদ্দেশ্যেই প্রশ্ন বেশি হয়। তো ইমাম সাহেবকে বা মুফতি সাহেবকে ঠেকানোর উদ্দেশ্যে যে আমরা কি বলে প্রশ্নগুলো করে থাকি, এগুলো মূলত আমাদের জানা বিষয়, জানি, জানার পরেও প্রশ্নগুলো করি। এর মানে হচ্ছে এই যে আমরা সবাই জ্ঞাতা। এখন আমরা সবাই জ্ঞাতা, কিন্তু আমরা মানতে কেউ রাজি না। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটিতে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই যারা অশ্লীলতাকে ভালোবাসে, নিশ্চয়ই যারা অশ্লীলতার প্রচার করে, প্রসার করে, নিশ্চয়ই যারা অশ্লীলতাকে আঁকড়ে ধরে রাখে, নিশ্চয়ই যারা অশ্লীলতার দিকে ধাবিত, নিশ্চয়ই যারা অশ্লীলতাকে প্রাধান্য দেয়, নিশ্চয়ই যারা অশ্লীলতা নিয়েই থাকে, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু, এবং তারা চায় যে তারা মুমিনদের মধ্যে এসব ছড়িয়ে যাক, এবং যারা চায় যে মুমিনদের মধ্যে এই অশ্লীলতার প্রচার হোক, মুমিনদের মধ্যে, ইমানদারদের মধ্যে, আল্লাহ ভীতুদের মধ্যে, তাকওয়াশীলদের মধ্যে এই অশ্লীলতা, এই অশালীনতা এগুলো ছড়িয়ে যাক, ছড়িয়ে ছিটিয়ে যাক, যারা এটা চায়, যারা এটা পছন্দ করে, যারা এটা ভালোবাসে, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিয়াল ফাহিশাতু ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতে, দুনিয়া এবং আখিরাতে যন্ত্রণাদায়ক শাস্তি, যন্ত্রণাদায়ক শাস্তি, ভয়ানক শাস্তি। যেই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আল্লাহ জানেন, তোমরা তা জানো না। সে ব্যাপারে আল্লাহ ভালো জানেন, আমরা কিচ্ছু জানি না। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে যারা অশ্লীলতাকে প্রচার করে, প্রসার করে, ভালোবাসে, তাদের জন্য যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে দুনিয়াতে এবং আখিরাতে। দুনিয়াতেও রয়েছে এবং আখিরাতেও রয়েছে, দুনিয়াতেও রয়েছে এবং আখিরাতেও রয়েছে। এর মানে হচ্ছে যে দুই জীবনেই, দুইটা সময়েই, দুইটা কালেই আমাদের জন্য দুর্ভোগ, যারা আমরা অশ্লীলতাকে ভালোবাসি। আর অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যে যাকে ভালোবাসে তার হাসর হবে তার সাথে, যে যাকে ভালোবাসে তার হাসর হবে তার সাথে। তো সম্মানিত ভিউয়ার্স, যুবক ভাই আপনাকে বলতেছি, যুবক বোন আপনাকে বলছি, আপনাকে বলতে চাই যে আসলে আমরা অশ্লীলতাকে ভালোবাসছি নাকি শালীনতাকে? আমরা কাকে প্রাধান্য দিচ্ছি? চলুন একটু বিস্তর আলোচনা করার চেষ্টা করি। এখানে আপনি একজন ইসলামের কাণ্ডারি বটে, আপনি একজন ইসলামের সদস্য বটে, আপনি ইসলামকে ভালোবাসেন, এটাও সত্য। আপনি মুসলমান বলে নিজেকে পরিচয় দেন, এটাও সত্য। আপনি আমি ইমানদার বলে নিজেকে পরিচিত করি, এটাও ঠিক। আমি আপনি নিজেদেরকে মুমিন বলতে ভালোবাসি, আমি আপনি নিজেদেরকে মুসলিম বলতে ভালোবাসি। আমি আপনি শুধু ভালোবাসতে পারি না আল্লাহর দেওয়া বিধানগুলোকে। আমি আপনি মুখে এক আল্লাহর একাত্মবাদের ঘোষণা দিই, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রসুল, এটা মুখে বিশ্বাস করলেও অন্তরে নিতে পারছি না। আর অন্তরে নিতে না পারার কারণে আজকে আমাদের এই দুর্দশা, আজকে আমাদের এই অবস্থা। চলুন দেখে আসি।
নেইমার, মেসি, ম্যারাডোনা, রোনালদো, বিভিন্ন যে তারকা, শাহরুখ খান, তারপরে এদিকে আরও অনেক অনেক তারকা যেগুলোর নাম আমি বলতে পারছি না, তবে আপনারা অবশ্যই জানেন এবং অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। যারা অনেকেই আছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি, অনেক যুবক এই অশ্লীলতাকে ভালোবাসে না, সিনেমা দেখে না, নাটক দেখে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের কবুল করুন, আল্লাহুম্মা আমিন। এবং যারা এখনও আমরা ভুল পথে রয়েছি, আল্লাহ তুমি আমাদেরকে হেদায়েত দান করুন। এখন এই যে আমার চুলের স্টাইল, আমার চুল কাটার ধরন, আমার পোশাকের ধরন, আমার পোশাকটা কেমন হবে, আমার চুল কাটার ধরনটা কেমন হবে, আমার শরীরে ট্যাটু থাকবে নাকি, আমার চুলে কোন কালারটা থাকবে, আমার পোশাকটা কোন কালারের হবে, কোন ব্র্যান্ডের হবে, কিভাবে কিভাবে পরবো, এই যে বিষয়গুলো আমরা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাদ দিয়ে বিভিন্ন তারকাদেরকে অনুসরণ করে, বিভিন্ন তারকাদেরকে আদর্শ বানিয়ে, বিভিন্ন তারকাদেরকে মডেল বানিয়ে আমরা যে চলাফেরা করছি, এটা নিশ্চিত যে আমার আপনার হাসর নাসর কিন্তু তাদের সাথেই হবে। তো আমরা কিন্তু ফতুয়া আগেই বলেছি যে ফতুয়া নেওয়ার জন্য মুফতি সাহেবকে প্রশ্ন করি না, প্রশ্ন করি মুফতি সাহেবকে ঠেকানোর জন্য, এবং প্রশ্ন করি যে প্রশ্নটা করছি, যে বিষয়ে প্রশ্নটা করছি, এই বিষয়টা যেন আমার পক্ষে আসে, আমার পক্ষে নেওয়ার জন্য আমি এই প্রশ্নগুলো করে থাকি। মূলত আমরা সবই জানি। এখন বিষয় হচ্ছে যে আমরা যাদেরকে অনুসরণ করছি তাদের সাথেই যদি আমাদের হাসর নাসর হয়, তাহলে আপনিও জানেন, আমিও জানি, মেসি কাফের, নেইমার কাফের, মেসি কাফের, নেইমার কাফের, রোনাল্ডো কাফের, বিভিন্ন ধরনের যে তারকারা রয়েছে, শাহরুখ খান বলেন আর কি নামগুলো আমি অত জানি না। তবে এরা যাদেরকে আমরা অনুসরণ করছি, যাদেরকে আমরা বর্তমান সময়ের যুবকেরা অনুসরণ করছি, 99% যাদের আমরা অনুসরণ করছি, তারা সবাই জাহান্নামে যাবে বলে আমি আশা করি। তো এখানে আমি কিন্তু আবার জাহান্নামের টিকিট দিচ্ছি না বা জান্নাতেরও টিকিট দিচ্ছি না। এই ব্যাপারে আল্লাহ তাআলা ভালো জানেন কে জান্নাতে যাবে আর কে জাহান্নামে যাবে। তবে এতটুকু বলতে চাই, যদি আপনার অনুসরণীয় ব্যক্তি জাহান্নামে যায়, তাহলে আপনার অবস্থান কোথায় হবে?
সুতরাং সাবধান হন, সাবধান হই। চলুন আমরা কি করি, একটু যাচাই বাছাই করে নেওয়ার চেষ্টা করব। একটু যাচাই বাছাই করে নিয়ে যাকে অনুসরণ করব, যার কথা আমরা মানব, যার আদর্শ আমরা মানতে যাচ্ছি, যার কথা অনুযায়ী আমি চলতে চাইছি, সেই ব্যক্তিটা মূলত জান্নাতের অধিকারী দেখে তাকে জান্নাতি মনে হয় নাকি জাহান্নামী মনে হয়? আসলে নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে হবে যে সেই ব্যাপারটা কেমন। যদি সে জাহান্নামে চলে যায় তাহলে কেমন হবে? তো যেই ব্যাপারে আমাদের কোনো কি নেই, নিশ্চয়তা নেই সে জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, তো ওই ব্যক্তি আমাদের আইডল কিভাবে হতে পারে? ওই ব্যক্তি আমাদের আদর্শ কিভাবে হতে পারে? ওই ব্যক্তির জন্য আমরা প্রাণ কিভাবে দিতে পারি? ওই ব্যক্তির জন্য আমরা মৃত্যুবরণ কিভাবে করতে পারি? ওই যে গতবার কোপা আমেরিকার একটা টুর্নামেন্টের সময় আমাদের বাংলাদেশের অনেক যুবক মৃত্যুবরণ করেছিলেন। অনেক সময় হাতাহাতি করতে গিয়ে মৃত্যুবরণ করেছে। অনেকে ম্যাচ হারার পরে অজ্ঞান হয়ে পড়ে গিয়েছে, অনেকে অচেতন, অনেকে ভুল বকাবকি, বিভিন্ন ধরনের একটা অস্থিরতা কাজ করছিল। এবং এই বছরেও এখন বর্তমান সময়ে চলছে তুমুল ঝগড়া, তুমুল মারামারি, তুমুলভাবে কথা কাটাকাটি। অথচ আপনি দেখেন নেইমার আপনাকে চেনে না, মেসি আপনাকে চেনে না, রোনালদো আপনাকে চেনে না। এখানে বেশি সমস্যা হয় আর্জেন্টিনা ব্রাজিল। বাংলাদেশে বেশি সমস্যা আর্জেন্টিনা ব্রাজিল। আর্জেন্টিনা আর ব্রাজিল আপনাকে চেনে কথা আপনি বলতে পারবেন বুকে হাত দিয়ে? আর্জেন্টিনাও আপনাকে চেনে না, ব্রাজিলও আমাকে চেনে না, কেউ কাউকে চেনে না। অথচ আমরা এদের জন্যই, যারা আমাকে চেনে না, যারা আমার অস্তিত্ব আছে কিনা বলে জানা যায় না। এ তো সেই দিন একটা হচ্ছে যে আমি ফেসবুক স্ক্রল করতে করতে দেখলাম একটা নিউজ যে মেসি বলেছে যে মুসলিমরা কি করে সারাদিন না খেয়ে থেকে, এটা কেমন ধরনের ধর্ম, এরকম যারা করে সেরকম সাপোর্টার আমার প্রয়োজন নাই। এর মানে তিনি সিয়ামকে আমাদের একটা ফরজ বিধান, আমাদের মুসলিম বিশ্বের মুসলিম জাতির স্পন্দন একটি ইবাদত, একটি গুরুত্বপূর্ণ ইবাদত খুঁটি, এটিকে তিনি সমালোচনা করেছেন এবং এটির বিরুদ্ধে তিনি অবস্থান গ্রহণ করেছেন এইভাবে যে যারা এইরকম সিয়াম পালন করে তারাকে আমার সাপোর্টার হিসাবে আমি চাই না। তো এই যে কথাটা যদি সত্য হয়, আর তারা বলবে এটাই স্বাভাবিক সত্য, আমি ধরে নিলাম যে এটাই সত্য, কেন তারা নাস্তিক, তারা ইহুদি, তারা খ্রিস্টান, তারা বিধর্মী, তারা তারা মুসলমানের শত্রু, তারা ইসলামের শত্রু, তারা আল্লাহর শত্রু, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু, তারা কোরআনের শত্রু, তারা আমাদের সকলের শত্রু। শুধু শয়তানের বন্ধু। আর ইবলিশের বন্ধু কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। ইবলিশ কখনো মুসলমানের বন্ধু হতে পারে না। ইবলিশ কোনো দিনই মুসলমানের বন্ধু নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা দিয়েছেন, হে মুমিনগণ, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। জেনে রাখুন যে প্রকাশ্য শত্রু হচ্ছে আমাদের শয়তান। আমরা যদিও তাকে চোখে দেখতে পাই না, যদিও আমরা তাকে চোখে দেখি না, কিন্তু আমাদের রগে রগে, আমাদের সিনায় সিনায় রক্তের সাথে মিশে থাকে এই ইবলিশ। এই ইবলিশ আমাদের প্রকাশ্য শত্রু, এই ইবলিশ আমাদের প্রকাশ্য জাতশত্রু। সুতরাং এই জাতশত্রুদের বন্ধু, জাতশত্রুর বন্ধু কখনো আমার বন্ধু হতে পারে না, কখনো আপনার বন্ধু হতে পারে না, কখনো আমাদের আইডল হতে পারে না, কখনো আমাদের আদর্শ হতে পারে না। সুতরাং সাবধান হই। এই যে মারামারি, এই যে হানাহানি, এই যে ব্রাজিল আর্জেন্টিনা নিয়ে দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলোর অবসান ঘটান, না হলে জাহান্নাম। দ্বন্দ্বগুলোর অবসান ঘটান, না হয় জাহান্নাম। হয় দ্বন্দ্বের অবসান, না হয় জাহান্নাম। দুইয়ের এক বেছে নিতে হবে আপনাকে। কেন? আমি নিশ্চয়তার সাথেই বলছি, আমি নিশ্চয়তার সাথেই বলছি, এই নেইমার, মেসি, রোনালদো এরা যদি ইসলামের পথে না আসে, এক আল্লাহকে বিশ্বাস না করে, যারা ঈমান আনেনি তারা মৃত্যুর পর সোজা জাহান্নামে যাবে এবং আপনি তার অনুসারী হিসাবে জাহান্নামে যাবেন। সুতরাং সাবধান হন, সাবধান হই। আসুন আমরা ফিরে আসি, আল্লাহকে ভালোবাসি, আল্লাহর দেখানো পথে চলি, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদর্শ হিসাবে গ্রহণ করি। হ্যাঁ, এখানে আরও একটি কথা, যে আমরা এমন মুসলমান সব দিকেই থাকি তাল মিলিয়ে চলার মতো। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপমানে বিক্ষোভ মিছিল করি, হই হুল্লোড় করি, প্রতিবাদ করি বিভিন্নভাবে, তখন আমরা ইমানদার হয়ে যাই। কিন্তু মূলত আমাদের মনটা ঠিকই ওই ইবলিশের দেখানো পথেই চলে, আমাদের মনটা ঠিকই ইবলিশের দেখানো পথেই চলে। সেটা বোঝা যায় এই কোপা আমেরিকা আসলে, সেটা বোঝা যায় ফুটবল বিশ্বকাপ আসলে, সেটা বোঝা যায় ইউএফা আসলে, ইউরো আসলে, বিভিন্ন ধরনের যে টুর্নামেন্টগুলো রয়েছে এগুলো আসলে আমরা বুঝতে পারি যে আমরা আসলে কার অনুসারী আর কার অনুসারী নই। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হেদায়েত দান করুন, আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমাদেরকে তোমার দেখানো পথে, তোমার আদেশ নিষেধ মেনে চলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে যেন চলতে পারি, সেই তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।